বস্তাটা দেখাও। আমার মাটিয়া মিলন।
আমাদের সাথে একটা ব্রাইড আপু আছে। আপু হাই দাও।
আমরা এসে দেখি আমাদের সিটের উইন্ডো সিটে একটা ব্রাইড বসে আছে।
ব্রাইড বসে আছে। এখানে বউকে রেডি করানো হচ্ছে, আবার বউ সাজানো হচ্ছে, সবকিছু খুলাইছে আমাদেরকে এখানে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কোম্পানি টার্গেট করে।
এখন আমি যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট, রওনা দিলাম।
থাইল্যান্ড গেছি পাঁচবার, মালয়েশিয়া গেছি পাঁচবার, ইন্দোনেশিয়া বালি দ্বীপে দুইবার, সিঙ্গাপুরে, ইন্ডিয়া, অনেক জায়গায়, চায়না, বেইজিং, কুনমিং,
ইনশাল্লাহ আল্লাহ সবকিছু ভালো রাখলে পৌঁছাবো। দেড়টার দিকে ফ্লাইট আমার। আর
অনেক।
এখন আমরা এয়ারপোর্ট চলে আসছি, আম্মুরে বিদায় দিব। তালহা আমার লাগেজ নিয়ে যাচ্ছে। এন্ড দেখি সবাই দোয়া করবেন। অনেক মানুষ, অনেক। টাটা। এখন আমি আছি এয়ারপোর্টের ভিতরে, বাংলাদেশ ইন্টারন্যাশনাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে চেক ইন করবো আমরা। আমার ফ্রেন্ড এখন আসে নাই, আমি ওয়েট করতেছি তার জন্য। ও সব সময় লেট, আজকের দিনটাতে ও লেট। এই তোমার আশা, আমি তোমার কতক্ষণ বইকা নেই, দাঁড়াও। কয়টা বাজে এখন?
আমি তো কষ্ট এগুলো বলবো
তুমি বকা খাও নাই আব্বুর?
না, এত দেরি করে এটা বলছে।
আম্মু কি বলছে? তুমি কি দিয়ে আসছো? কেউ আসে নাই?
আমার গাড়ি নষ্ট, আম্মু আসছে। হ্যালো, এই যে আমার বান্ধবীর লাগে।
হ্যালো, আর
তোমার বস্তাটা দেখাও।
আমার বস্তা।
আমার মাটিয়া মিলন কিউট।
হ্যাঁ আসলে কি অনেক কিউট। কই থেকে নিছো এটা?
কক্সবাজার থেকে।
ওই যে আমাদের লাগেজ চলে যাচ্ছে, টাটা। এখানে হচ্ছে ডিউটি ফ্রি শপ, এখানে অনেক কিছুর দোকান আছে এবং এখানে আমাদের হ্যাসেল করছে, আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে। এখানে আমরা সবাই সিরিয়ালে দাঁড়ায় আছি। আমরা এখন আছি একদম প্লেনের সামনে। আমরা এখন বাসে উঠছি। এই তো সবাই এখানে ওয়েট করছে। এখানে প্লেন আর প্লেন। অনেক দিন পর আসা হয়েছে এবং অনেক ভালো লাগতেছে। অনেক পেরেশানিতেও ছিলাম। আর এখানে এক এক করে আমি দেখাই এয়ার এস্ট্রা, তারপর ইউএস বাংলা, এখানে ওই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এই যে ইউএস বাংলা। হাই শোভা। এখন আমরা একদম প্লেনের কাছে উঠে যাব।
And আমরা সবার লাস্ট। এই জায়গাটা এত ভালো লাগছে। চলে আসছি আমরা এখন সিট খুঁজবো। এখানে আমার ফ্রেন্ড হচ্ছে আমাদের সাথে একটা ব্রাইড আপু আছে। আপু হাই দাও। আমাদের সাথে একটা ব্রাইড আপু আছে এবং ওকে আপুকে হচ্ছে মেহেদি দিয়ে দিবে সামান্তা। আপু মেহেদি দেয় নাই, সো এখানে ও মেহেদি দিচ্ছে। অ্যান্ড বাহিরের জায়গাটা দেখ, এখানে ভালো একটা লেগ স্পেস আছে। এখানে দিয়েছে ভমিটিং ব্যাগ, দেন কিছু ইনস্ট্রাকশন পেপার, দেন
ভিডিও ভালো আসবে তো, আমি তো দেখতেই পাচ্ছি না।
এখানে আমাদের খাবার চলে আসছে। অবশ্যই আমি এটা নিব, পেপসি। পরে আমি সেভেন আপ দিব। I love Pepsi. দেখি কি দিয়েছে। এখানে আমাদেরকে দিয়েছে হচ্ছে একটা ছোট পানি, এটা কি আমি জানি না, স্যান্ডউইচ। আমি আজকে ফুড রিভিউ দিব।
দুনিয়ার বাজে, দুনিয়ার বাজে।
খাইছেন? বাজে
বাংলাদেশ এয়ারলাইন্স
স্যান্ডউইচ খেয়ে দেখি।
খেয়ে দেখি।
একটু মজা না।
আমি দেখতে আসতেছে।
হাই ব্রাইড আপু, এই ভিডিওতে আসো, বলো কেমন লাগছে খাবার?
খাবার কেমন?
কেমন?
খুবই জঘন্য।
হ্যাঁ,
আমরা খাচ্ছি তো এই জন্য খাবারটা বেশি মজা হয়ে গেছে। Nice review.
তুমি খেয়ে বলো তো এক কামড় দাও, বলো
Ah,
কেমন?
not bad. ট্রেনের খাবার তেমনই হবে, কোল্ড স্যান্ডউইচ তো অবভিয়াসলি।
ঠান্ডা। এটা কি বলো
আমার অনেক বিকট লাগতেছে, এটা আমি জানি, আর কিছু জানি না।
এখন, বলো কি এটা,
দেখ, খাওয়ার কাম খাইতেছে, আমি জানি না। I guess এটা একটা কেক,
টেস্ট কেমন? তারপর
চিনি দেওয়া, একটু একটু
তুমিও কি খাইছো এটা?
না।
এই উপরের এটা ফুল হচ্ছে সুগার আর নিচেরটা হচ্ছে কেক। নিচের কেকটা ভালো লাগতেছে। এটা আমি খাবো না, আমার ফ্রেন্ডদের দিয়ে দেবো। নাও। চলে আসছি ওয়াশরুমে। এখানে আমি বেসিন, এখানে টিস্যু, কাপড়।
বউ বিমানে বউ সাজতেছে, বউয়ের তো সময়ই নাই, কখন সাজবে, সে বিমানে বসে বসে সব করতেছে। আপু আসসালামু আলাইকুম, নতুন জীবনে আপনাকে স্বাগত। আজকে আপনার বিয়ে নেপালে, ভাইয়া কি প্যারিস থেকে আসতেছে?
এসেছে।
ও আচ্ছা, অনেক শুভকামনা রইল। দেখছেন, দেখি তো আপনি আপু হাতে কি লাগাচ্ছেন?
না,
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা আপু, আপনি তো ফ্লাইট ছিল মানে দশটা এগারোটার দিকে আসছেন, সাজলেন কখন, রেডি হলেন কখন?
আমার আমি আমার জামাইয়ের জন্য গতকাল থেকে সেজে আছি।
আল্লাহ কত কষ্ট করছে, যাক অনেক ভাগ্যবান ভাইয়া।
আমাদের মেহেদি দেওয়া শেষ। তাকায় হ্যালো,
এভরিওয়ান, আচ্ছা এটা আমাদের স্টোরি টাইম। তো আমি প্রত্যেকবার as a mehndi artist fly করার টাইমে মেহেদি ক্যারি করি, যাতে হচ্ছে আমি ভিডিও করতে পারি মেহেদি দিয়ে আকাশে বসে, it's different feel. So আমার বাস, ট্রেন অ্যান্ড then লঞ্চেও মেহেদি দেওয়া হয়েছে, প্লেনেও। আজকে আসার টাইমে এত লেট হয়েছে, আমি মেহেদি আনতে ভুলে গেছি। অ্যান্ড I was upset যে উস, আমি এখন কি করব। অ্যান্ড then আমরা উইন্ডো সিট চাই, আমরা উইন্ডো সিটও পাই না। আমরা এসে দেখি আমাদের সিটের উইন্ডো সিটে একটা ব্রাইড বসে আছে।
হ্যাঁ ব্রাইড বসে আছে।
And I'm like sadly আমি মেহেদি আনি নাই। আমি মেহেদি আনলে আজকে তোমাকে আমি মেহেদি পরা দিতে পারতাম, এমন সুন্দর একটা কন্টেন্ট হইতো, ভালো লাগতো।
হ্যাঁ,
কিন্তু সে বলে সে নাকি মেহেদি আনছে, এন্ড আমি তাকে মেহেদি পরা দিচ্ছি।
এই যে এই যে আমার হাতে মেহেদি।
অ্যান্ড then finally আমার মেহেদি পরানো হয়েছে। আর এখন হচ্ছে আমাদের ব্রাইডের স্টোরি শুনো।
আমার স্টোরি খুবই শর্ট। তোমাদের ভাইয়া সে এসেছে প্যারিস থেকে, আমার সাথে দেখা হবে, এটা তার ফার্স্ট দেখা। আর সে আমার জন্য ওয়েট করছে দুই দিন থেকে যে আমার বউ কখন আসবে, বউ কখন আসবে। তো আমিও অপেক্ষা আছি আমার জামাইকে আমি কখন দেখবো। আর লাকিলি আমার হাত ফাঁকা ছিল অবশ্যই আপুর জন্য, যে আপু আমাকে মেহেদি পরায় দিবে।
আর উইদাউট মেহেদি বউ কিভাবে কমপ্লিট হবে?
আর অনেকগুলো তোমাকে thank you, আমাকে এত সুন্দর করে
সো ইনকমপ্লিট স্টোরি আমরা কমপ্লিট করে দিছি। সো ভাইয়াকে মানে ফুল, হ্যাঁ দুটো শালি হয়ে গেছে।
দুইটা কিউট কিউট শালি শালি দিছে।
হ্যাঁ, and তুমি অনেক sweet,
আর ভাইয়ার কিন্তু এভাবে শালি নাই।
হ্যাঁ, ভাই এমনিতেও শালি নাই।
so thank you. মানে আল্লাহর প্ল্যান যে কত
তোমাকে অনেকগুলো thank you.
বেস্ট।
বেস্ট ভাই, ওয়ান্স অ্যাগেন আমি দেখলাম। So thank you, have a safe journey, bye bye.
Allah হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।
ওয়াও, অনেক সুন্দর, অনেক
মাশাআল্লাহ।
অসাধারণ, অসাধারণ।
এখন ল্যান্ডিং।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ ল্যান্ডিং করেছি আলহামদুলিল্লাহ।
ল্যান্ডিং এর টাইম আমার অনেক ভয় লাগে।
নেমে গেলাম, চলে যাব এখন।
আমরা চলে আসছি, এখন ব্যাগ কালেক্ট করব। এখানে বউকে রেডি করানো হচ্ছে, আবার বউ সাজানো হচ্ছে, সবকিছু খুলাইছে আমাদেরকে এখানে। এই হচ্ছে আমাদের জিনিসপত্র। এই হচ্ছে আমার বান্ধবী, অনেক স্ট্রাগল করছে, বউকে রেডি করে দিচ্ছে। আমাদের আসার আগে হচ্ছে আমাদের ব্যাগ চলে আসছে। এটা হচ্ছে সামান্তার ব্যাগ অ্যান্ড ওই পিছনেরটা হচ্ছে আমার ব্যাগ। আমারটা বের করো। আমরা পৌঁছে গিয়েছি এখন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সেফলি ল্যান্ড।
এখন যাব, খুঁজবো। মাত্র আসলাম, লাগেজ। আমার ফ্রেন্ডটা অনেক অসুস্থ, দোয়া করবেন সবাই। এখন হচ্ছে আমরা হোটেল রামাদা, এখানেও হোটেল রামাদা আছে। আমরা যে কক্সবাজারে রামাদা দেখি, আমরা হাঁটতেছি, অনেক সুন্দর কিউট অর্নামেন্টসের দোকানে চলে আসছি। এগুলা কি দেখাও, অনেক চাবির রিং এখানে। আমরা পানিপুরি খেতে আসছি এখানে। দেখি ওপেন করো তো।